আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। আজকে আপনাদের জন্য গুলজি ব্র্যান্ডেড ড্রেসটা নিয়ে আসছি। এটা আমরা এক হাজার টাকা করে দিব এই প্রোডাক্টটা আপনাদেরকে। আবারও চলে আসছে শোরুমে। ডিজাইনটা আমি দেখিয়ে দিচ্ছি, এই ডিজাইনটা অনেক ফেমাস। গুলজি ব্র্যান্ডের এই ডিজাইনটা হচ্ছে অনেক ফেমাস। মাত্র এক হাজার টাকা করে আমরা ধামাকা দিচ্ছি। একেবারে নতুন একটা কালেকশন দিচ্ছি আজকে আপনাদেরকে। ডিজাইন দেখুন ড্রেসের কত সুন্দর ডিজাইনের মধ্যে। এগুলো সম্পূর্ণ হচ্ছে সুতার কাজ, মিনাকারি কাজ করা, এন্টিক জরি সুতো দিয়ে কাজ করা, প্লাস হচ্ছে সিকোয়েন্সের কাজ করা। ব্যাক পার্টটা সুন্দর, ব্যাক পার্টটা অনেক সুন্দর থাকবে। এটা হচ্ছে ব্যাক পার্ট আর এটা স্লিভসের ডিজাইন চলে আসবে। একেবারে সেরা কালেকশন দিচ্ছে আজকে আপনাদেরকে ভিউয়ার্সরা। প্রত্যেকে কিন্তু স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এটা কিন্তু মার্কেটে সেল হয় মিনিমাম এই প্রোডাক্টটা কিনতে গেলে কিন্তু পনেরোশো ষোলোশো টাকা লাগে। সেই ড্রেসটা আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র এক হাজার টাকা করে। দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি। এই আসবে হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টাটার বর্ডারও কাজ করা আছে। এই দোপাট্টাটা দেখুন কত সুন্দর। এগুলো real digital art, hundred percent original ডিজিটালের। এগুলো গুলজি ব্র্যান্ডের ড্রেস, ক্যাটালগ ড্রেস থাকবে, যেটা আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র এক হাজার টাকা। এখন আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে সি গ্রিন কালার। এগুলো রিয়েল ডিজিটালের। সামনে কিন্তু ঈদের সিজনটা চলে আসতেছে, তো ভিউয়ার্সরা যারা আপনারা ব্যবসা করেন আপনারা কিন্তু আপনাদের শোরুমের জন্য এই থ্রি পিসগুলো কিন্তু পারচেস করতে পারেন। এগুলো অনেক দামি থ্রি পিস। আপনারা কিন্তু একটু অনলাইন ঘাটাঘাটি করলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে কততে সেল হচ্ছে এই ড্রেসগুলো। আমরা আপনাদেরকে এক হাজার টাকা করে দিচ্ছি। এই যে এটা হচ্ছে দোপাট্টা থাকবে। এই যে দোপাট্টা কত বড় মাপের দোপাট্টা, কত বিশাল দোপাট্টা থাকবে। প্রাইস মাত্র এক হাজার। এটা হচ্ছে রেড, এটা হচ্ছে রেড কালার, মাত্র এক হাজার। প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। যারা ভিডিওটা দেখতেছেন প্রত্যেকে কিন্তু স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এটা হচ্ছে সালোয়ারটা চলে আসবে এবং দোপাট্টাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দোপাট্টা থাকবে বিশাল দোপাট্টা। এই যে এটা হচ্ছে দোপাট্টা থাকবে, দোপাট্টা সুন্দর দোপাট্টা, অনেক চমৎকার বিশাল বড় মাপের দোপাট্টা থাকবে। লাস্ট আরো একটা কালার আছে, লাস্ট আপনাদেরকে ব্ল্যাকেশ কন্ট্রাস্টটা দেখাচ্ছি। এটা হচ্ছে ব্ল্যাকেশ কালারটা থাকবে, সেরা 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 থাকবে এই কালারটা। প্রত্যেকটার প্রাইস মাত্র এক হাজার টাকা করে পাবেন আপনারা। ভিউয়ার্সরা প্রত্যেকে কিন্তু প্রত্যেকে কিন্তু অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। মাত্র এক হাজার টাকায় সেরা কালেকশন। তো বেশ, প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।